ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের সকলের প্রিয় মানবতার প্রতীক মনু মিয়া আমাদের মধ্যে আর নেই। উনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। উনি এমন একজন মানুষ ছিলেন যে নিঃস্বার্থভাবে মানুষের যতটুকু পারতেন উপকার করে গেছেন। আমাদের কিশোরগঞ্জের ইটনা উপজেলার আগলাপাড়া গ্রামের এই নিঃস্বার্থ মানুষটি সেই ১৯৭২ সাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রায় ৩,০০০ কবর খুঁড়েছেন কোনো পারিশ্রমিক ছাড়া। মৃত্যুর সংবাদ শোনা মাত্রই নিজের পছন্দের ঘোড়াটি নিয়ে চলে যেতেন দাফনের কাজ সম্পন্ন করার জন্য। তিনি শুধু একজন গোর খোদক ছিলেন না, তিনি ছিলেন একজন জীবন্ত মানবতার প্রতীক। এই মানুষটি কখনো কোনো বিনিময়ে কাজ করেনি, ত্যাগ, ভালোবাসা আর নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে গেছেন। এমনকি শেষ বয়সে তার পছন্দের ঘোড়াটিকে কিছু দুর্বৃত্তরা মেরে ফেলে, যেটা এই মানুষটিকে অনেক বাজেভাবে আঘাত করে। যে মানুষটা তার পুরোটা জীবনে বিনা পারিশ্রমে মানুষের জন্য কবর খুঁড়ে গেছেন, মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসছেন, সেই মানুষটাকে আমরা মন থেকে শ্রদ্ধা করি। এরকম মহান ব্যক্তিত্ব বর্তমানে খুঁজে পাওয়া খুব কঠিন, কারণ মানুষ স্বার্থ ছাড়া বর্তমানে কিচ্ছু বোঝে না। সেটা টাকার ক্ষেত্রে হোক, সেটা পরিশ্রমের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে মানুষ স্বার্থটাকে আগে প্রাধান্য দেয়। মনু মিয়া এমন একজন মানুষ ছিলেন যার ভিতরে ছিল না অহংকার, কোনো ঘৃণা, যার মধ্যে ছিল না কোনো স্বার্থ। এরকম একজন পরোপকারী মানুষের জন্য আমার মন থেকে শ্রদ্ধা। যে মানুষটি এত এত বছর ধরে এতগুলা মানুষের কবর খুঁড়েছেন, আজকে তার কবর খুঁড়বে অন্যজন। পৃথিবীতে আমরা কেউ সারা জীবন বেঁচে থাকবো না, কিন্তু আমাদের কর্ম, ভালো কাজ, মানুষের প্রতি ভালোবাসা, এই জিনিসগুলো থেকে যাবে সারা জীবন। আজ হয়তো মনু মিয়া নেই, কিন্তু তার কাজ, নিঃস্বার্থতা আর ভালোবাসা বেঁচে থাকবে হাজারো লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে। এই মানুষটার জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার রুহের মাগফিরাত কামনা করেন এবং তাকে জান্নাতের উচ্চ স্থান দান করেন।